বর্তমান সভাপতি জনাব গোলাম মোস্তফা চৌধুরী মহোদয়ের মেজ ছেলে চৌধুরী মোহাম্মদ মারুফ বাবার কাঁধে ছেলের লাশ। আজকে কষ্ট হয় যে আমরা বাবা হয়ে বাবা হয়ে ছেলের মৃত্যু দেখতে হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম মৃত্যু না দেখায়। আমি মারুফ সম্বন্ধে একটু কথা বলতে চাই। পাথরঘাটা প্রেস ক্লাবে ঢোকার পর থেকেই আমরা বনভোজনে যে সব জায়গায় প্রায় জায়গায় গেছি, কিন্তু মারুফের যে আমাদের মাঝে যে হাসি খুশি ছিল, যে কোনোদিন যে আমাদের সাংবাদিকদের আমাদের সাথে এরকম আচরণ করে না। আমরা চাচা, আমরা আঙ্কেল, এবং কি খাওয়া দাওয়ার সময় বসার সময় অনেকে বলে যে একখান মাংস দাও, বেশি দাও, মারুফের মধ্যে আমি দেখি নাই। এই হাসি দিয়েছে, এই আবার সবার মাঝে মিলে গেছে। এবং আমাদের যারা সন্তান ছোট ছিল তাদের সাথেও মারুফ বড় থাকলে মিশছে, কিন্তু মারুফ আমাদের মাঝে নাই। হয়তো আমাদের ওর কথাগুলো মনে থাকবে, ওর চলাফেরা আর আচরণবিধি মানুষের উপকারই করত, অপকার করত না। আমি দেখি না যে মারুফ একটু রাগ করলে বেশিক্ষণ থাকতে পারছে। আমি দেখছি অনেকের সাথে একটু রাগ হয়েছে, এর মধ্যে আবার বলছে যে কি রাগ করছো তুই, একটা হাসি দিয়ে। ওর একটা হাসি আমার এখনো মনে পড়ে। তাই আমি ওর জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ যেন পরকালে ওকে ভালো রাখে।
আমি।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সব কিছু বললো।
সবাই আমাকে তো অনেক অসুস্থ আছে, খোকন কর্মকার অসুস্থ, এখানে একজন সদস্য আমজাদ স্যার মারা গেছে, সবাই মিলে সবার জন্য একটু দোয়া
লাইভ চালু ধরে।
আমি আর একটু কথা বলি, হয়তো আমার ভুল হয়ে গেছে।
করবেন।
আমি অসুস্থ ছিলাম, আমার জন্য প্রেস ক্লাবে দোয়া হয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার জন্য আপনারা দোয়া করছেন। মৃত্যুর হাত থেকে এসেছি, আমি যেন আপনাদের মাঝে যে কদিন আছি আপনাদের মাঝে থেকে ভালো কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, দোয়া করেন, দোয়া।
بسم الله، اللهم صل على سيدنا نبينا شفيعنا محمد صلى الله تعالى عليه وسلم.
اللهم صل على سيدنا مولانا صلى الله تعالى اللهم آمين.
এক ঘন্টা পর পর এক ঘন্টা পর কথা কয়।
আল্লাহ
এক এক ঘন্টা পর কথা বলে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ذنوبي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মালিক আল্লাহ, আসরের নামাজের বাদে আল্লাহ পাথরঘাটা প্রেস ক্লাবের আয়োজনে পাথরঘাটা প্রেস ক্লাব প্রাঙ্গণে বসে আল্লাহ আপনার আলিশান দরবারে হাত তুলেছি গো মালিক। আল্লাহ আপনি আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, যা কিছু তেলাওয়াত হয়েছে আল্লাহ তাসবিহ তাহলিল থেকে শুরু করে আল্লাহ সকল কিছুর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দেন।
আল্লাহ।
খাস করে তামাম পৃথিবীর বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন, সবগুলো তাদের কবরগুলো পৌঁছে দেন গো মালিক। আর রব্বুল আলামিন খাস করে আল্লাহ যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন গো মালিক, আপনার জানার বাকি নাই তো মালিক। আর রব্বুল আলামিন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন গো মালিক, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে গো মালিক। তার কবরটা।